এখন আমরা আছি মণিকর্ণিকা ঘাট। উত্তরপ্রদেশের বেনারস শহরে অনেকগুলো ঘাটের মধ্যে অন্যতম ঘাট হচ্ছে মণিকর্ণিকা ঘাট। উত্তরপ্রদেশে যে দুটো মহা শ্মশান আছে তার মধ্যে মণিকর্ণিকা এবং হরিশ্চন্দ্র ঘাট, এই দুটো হচ্ছে মহাশ্মশান। দেশ বিদেশ থেকে বা অনবরত চব্বিশ ঘন্টা সাত দিন অনবরত এখানে শ্মশানের চিতা জ্বলতে থাকে। এই ঘাটের বৈশিষ্ট্য হচ্ছে এখানে একটা হেলানো মন্দির আছে। প্রাচীন ভারতবর্ষের প্রাচীন শহরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বেনারস। বেনারসের ঘাটগুলোর মধ্যে মণিকর্ণিকা ঘাট একটি অন্যতম। এখন যেটা দেখছেন এটা হচ্ছে মণিকর্ণিকা কুণ্ড। ভগবান শিবের সহধর্মিণী পার্বতী তার কানের দুল এখানে লুকিয়ে রেখেছিলেন, তাই এই ঘাটের নাম মণিকর্ণিকা। এখানে প্রতিদিন অসংখ্য শব দাহ হয়। হিন্দু মতে বিশ্বাস আছে যে এই ঘাটে যদি দাহ করা হয় মোক্ষ লাভ হয় সেই প্রাণীর। তাই অনবরত প্রতিদিন প্রতি সময়ে এখানে আমরা দেখতে পাবো যে দাহ হচ্ছে, অসংখ্য দেহ দাহ হচ্ছে, একটা নয় অনেক অনেকগুলো চিতা একসঙ্গে জ্বলছে। গঙ্গা নদীর পাড়ে একটি অপরূপ দৃশ্য, অপরূপ জায়গায় এই ঘাট। ঘাটের মধ্যে দেহ দাহ হচ্ছে, মৃত মানুষের শরীর মোক্ষ লাভ হচ্ছে। হিন্দু ধর্মমতে এই পবিত্র জায়গায় যদি অনেকক্ষণ বসে থাকা যায় তাহলে একটি আলাদা অনুভূতি হয়, আলাদা রকমের মানসিকতা তৈরি হয়। আমরা দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। নমস্কার।